দেশে গণতন্ত্র কিভাবে প্রতিষ্ঠা? মির্জা ফখরুলের কি বৈধ অধিকার রয়েছে? তার গঠনতন্ত্রের সে লঙ্ঘন করেছে। সম্মেলন ছাড়া মহাসচিব কত বছর, সেটা আগে জিজ্ঞেস করে। ভারতের নির্বাচনকালে তারা তাদের প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য যেসব কথা বলে বা বলবে, নির্বাচনকালীন যেসব বক্তব্য, আর যে বক্তব্য তারা দেয়, কেউ দিলে সেটা যদি মনে করে ভোটের ক্ষতি হচ্ছে, পরে আবার সেটাকে তারা সংশোধন করেও বলে। এখন এই নির্বাচনকালীন বক্তব্য নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই। আমরা যা আছি, আমরা আমরাই আমরা আমাদের গণতন্ত্র নিয়ে আছি।